তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
সাপ আছে এখানে, সরীসৃপ।
সাপ সাপ।
তোর চশমা রে অ্যাঞ্জেল গেছে করে।
ভালোবাসার দাম নদিলা অতি হন পান, ভালোবাসার দাম নদিলা। শুভ্র, দরজা খুলো, গাড়ি চলে আসছে। এই সব সময় লাস্ট মুহূর্তে ওয়াশরুমে যাবে আর সারাদিন বলতে থাকবে যে আমি লেট করি।
ও তুমি নিয়ে আসছো জিনিসপত্র?
সবাই ওয়েট করতেছে
আচ্ছা তো জিনিসপত্র নিয়ে আসছো? আমার চেহারা
আমাকে দিয়ে খাটানোর জন্যই তো অত দূর বসেছে, তাই না? বুঝতে পারছি তো?
না, তোমাকে তো খাটার জন্য না, আমি তো ওটা ওয়াশরুমে আমি তো জানোই তো যাওয়ার সময় দিয়ে একটু সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। আর অলওয়েজ বলতে থাকবে আমি লেট করি। মনে হচ্ছে কত।
তোমার নাকি
হ্যাঁ, এর এর ভিতরে কম্বল।
কম্বল?
হ্যাঁ কম্বল, কারণ হচ্ছে গাড়ির ভিতরে অনেক ঠান্ডা, এই জন্য কম্বল নিয়ে নিছি, মোজা নিছি, আমার পায়ে বেশি ঠান্ডা লাগবে তাই।
কম্বল কেন? ওকে, ভাবি যাচ্ছে নাকি?
ভাবি আমাদেরকে সি অফ করতে যাচ্ছে। ভিডিও দেখে বুঝতে পারছেন আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে সারাদিনের ট্যুর। যাচ্ছি একটা মিনি কোস্টার নিয়ে ছাব্বিশ সিটের। এবং আজকের ট্যুরের স্পেশালিটি হচ্ছে আজকের ট্যুরের মোস্ট অফ the persons হচ্ছে ডক্টর, দুই একজন শুভ্রর মতো নন মেডিকেল পার্সনও আছে, সেটা ডিল না। ডিল হচ্ছে অনেক মজা হবে, অনেক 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 আমরা মজা করবো। এবং সেই সাথে বলে দিব, আপনারা যদি এরকম অনেক লোকজন একসঙ্গে যেতে চান, ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড সার্কেল, কিভাবে যেতে পারেন, কেমন কস্ট হতে পারে, এভরিথিং। সো যাদের আমাদের ভিডিও ভালো লাগছে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক আর শেয়ার করতে ভুলবেন না। Stay connected.
কথা বলতে বলতে আমাদের গাড়ি চলে আসছে, তো আমরা এখন গাড়ির ভিতরে ঢুকে পড়লাম। এবং
বৃষ্টি ভেজা রাতে ঢাকা শহরের লাল নীল বাতি দেখতে দেখতে আমাদের বাস ছুটে চলেছে Sunamganj এর দিকে। কিছুটা পথ যেতেই আমাদের বাসের সাথে একটা পিক আপ ভ্যানের অ্যাক্সিডেন্ট হয় এবং সেখানে আমাদের মোটামুটি এক ঘন্টার মতো সময় লস হয়। সবাই বাস থেকে নেমে পড়ে এবং সেখানে একটু মোটামুটি মারামারির মতো একটা পরিস্থিতি ক্রিয়েট হয়। যত তাড়াতাড়ি সম্ভব আমরা পরিস্থিতিটাকে সামাল দিয়ে আবার আমাদের যাত্রা শুরু করি। বিটুইন বলে দেই, যারা এইভাবে রাতে জার্নি করেন সবার একটু সতর্ক থাকা উচিত যেন অ্যাক্সিডেন্ট অ্যাভয়েড করা যায়।
চলে আসলাম জান্নাত হোটেলে। এখন বাজে সাড়ে তিনটা। আমাদের আরেকটু আগে আসার কথা ছিল, বাট রাস্তাতে একটু একটা অ্যাক্সিডেন্ট হয় ছোটোখাটো, যে কারণে আমাদের একটু লেট হয়ে গেছে। এই যে বাসে এখানে স্ক্র্যাচ পড়ে গেছে, রাস্তায় একটুখানি আর কি ঝামেলা হয়েছিল, এই কারণে আমাদের একটু লেট হয়েছে। তো এখন আমরা এখানে একটা শর্ট ব্রেক নিব, একটু ফ্রেশ হব, তারপরে আমরা Sunamganj এর উদ্দেশ্যে আবার রওনা দেব।
যাত্রা বিরতি শেষ, সবাই গাড়ির সামনে ওয়েট করছে, আর শুভ্র আর আসার কোনো খবর নাই। খোঁজ করে দেখা গেল তারা দুজন চিপস, চকলেট, হাবিজাবি সব কিনতে নেমে গেছে এবং সবাই তাদের জন্য ওয়েট করছে। তারপরে এক একে সবাই সিরিয়ালি আবার বাসে উঠে যে যার যার অবস্থান গ্রহণ করলো।
এবার আমাদের ড্রাইভার সাহেব একটু সতর্কভাবেই গাড়ি চালাচ্ছেন এবং আমরা গান বাজনা শুনতে শুনতে কখন যেন ঘুমায় পড়লাম একটু। দেন চোখ খুলে দেখি সকাল হয়ে গেছে এবং ঝুম বৃষ্টি। যখনই বৃষ্টি একটু কমলো, দূরে দেখা যাচ্ছে পাহাড়ের চূড়া এবং সেই সাথে মেঘ ভেসে যাচ্ছে। অস্বাভাবিক সুন্দর দৃশ্য দেখে মনে হচ্ছে আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে।
সেই হাতছানির সাড়া দিতে দিতে আমরাও চলে যাচ্ছি তাহেরপুরের দিকে। যেহেতু আমরা গন্তব্যস্থলের খুব কাছাকাছি, তাই নিজেকে একটু প্রিপেয়ার করে নিচ্ছি, একটু ফ্রেশন আপ হওয়ার চেষ্টা করছি, লিপস্টিক টিপস্টিক দিয়ে একটুখানি সাজগোজ করে নিচ্ছি আর কি।
সারা রাতের অনেক ধকল শেষ করে, মানে একটু ঘুমায়ও মাঝখানে একটু আমরা ঘুম টুমও দিচ্ছি, ঘুম ঘুম শেষ করে আমরা সকাল সাড়ে নয়টা, এই সাড়ে নয়টার সময় চলে আসলাম তাহেরপুরে। এখন আমরা যাব আমাদের বজরা নৌকার দিকে। আর পিছনে যে গাড়িটা দেখছেন এই গাড়িতে কিন্তু আমরা আসছি। আপনারা যদি চান যে বিশ থেকে বাইশ জন পঁচিশ জন ট্রাভেল করবেন একসাথে, এরকম একটা বাস নিয়ে চলে আসতে পারেন খুব ইজিলি, খুব আরামে। এবং তাতে কেমন খরচ পড়বে, কেমন খরচ আমাদের পড়েছে পুরো ট্যুরে ইন ডিটেল বলে দিব ভিডিওর মাঝখানে। দেখার জন্য ভিডিও সম্পূর্ণ দেখতে হবে।
তাহেরপুরে বাস থেকে নেমে আমরা হাঁটা শুরু করলাম আমাদের বজরা নৌকার দিকে এবং আমাদের বজরা নৌকাতে যেতে হবে তাহেরপুর বাজারের ভিতর দিয়ে, যেই বাজারের ভিতরে মাছ কেনাকাটা চলছে। চলেন দেখি।
টুকা
টুকা পাঁচশো
এখানে মাছ কেনা চলতেছে। আমরা যে বজরা নৌকার ভিতরে যে খাওয়া দাওয়া করবো সেই মাছ। এই যে আমাদের ম্যানেজার সাহেব, তপু ভাই, কি কিনতেছেন, কি মাছ কিনলেন বলেন আমাদেরকে?
বোয়াল মাছ কেনা হয়েছে চারটা। এখন এটাকে এখানে বলে চেলা মাছ, আমরা বলি হচ্ছে গিয়ে মলা মাছ, এই আর কি।
মলা মাছ। হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের বিভিন্ন প্রাইজের বজরা নৌকা আছে। তো আমরা যেটা নিয়েছি সেটার নাম হচ্ছে রাজার তরী। চলেন যাই, দেখি ভিতরের ইয়েটা কেমন, এনভায়রনমেন্টটা কেমন, কি কি অ্যারেঞ্জমেন্ট আছে। অলরেডি আমাদের পার্টনার্সরা সবাই চলে গেছে।
সারা রাত জার্নি করার পরেও কেউ একটুও টায়ার্ড ফিল করছে না, কারণ হাওরের স্নিগ্ধ বাতাস আমাদের গায়ে মেখে আমরা ছুটে চলেছি টাঙ্গুয়ার হাওরের আসল রূপ দেখতে। হাওরের বাতাস শরীরে মাখতে মাখতে জেনে নেই হাওরটির সম্পর্কে। বাংলাদেশের বৃহত্তম সিলেটের Sunamganj জেলায় অবস্থিত এই হাওরটি প্রায় একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এটার বিস্তার এবং যেটা কিনা দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয় লোকমুখে শোনা যায় হাওরটির নাম নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান, প্রথমটি কিন্তু সুন্দরবন। মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত এই টাঙ্গুয়ার হাওর।
এই যে এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সকালের নাস্তা হচ্ছে খিচুড়ি আর ঢিলা খিচুড়ি আর হচ্ছে ডিম, ঠিক আছে। এবং ওনাদের এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে, সেটা হচ্ছে আহ পানি আছে এখানে। দেশি খিচুড়ির স্বাদ, অল্প ডাল দিয়ে রান্না করা এবং নরম খিচুড়ি যেটা বলে সেটা, সাথে হচ্ছে ডিম। Not bad, ওয়েদারের সাথে এনভায়রনমেন্টের সাথে পারফেক্ট।
স্বাদ খুবই ভালো, টেস্টি। পেট খালি রাখছি এই কারণে যেন দুপুরবেলায় কবজি ডুবাই খাইতে পারি, সেজন্য।
টাঙ্গুয়ার হাওরের অরিজিনাল সৌন্দর্য দেখতে আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ারের দিকে। বেসিকলি এখানে সবাই আসে কারণ এখানে একটু পানি কম এবং এখানে সবাই ইচ্ছা মতো পানিতে ডুবতে পারে। সবার কাছে লাইফ জ্যাকেটও থাকে। আমি নামি নাই, বাকি সবাই নামছে এবং প্রচুর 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 মজা করছে, অনেক আনন্দ করছে।
বললাম এখানে এসে অ্যাকচুয়ালি কেউ স্যার বা কেউ স্টুডেন্ট নাই, সবাই আমরা এক হয়ে গেছি, সবাই ফ্রেন্ডস, সবাই একসাথে এনজয় করতেছে। এই মোমেন্টটা আসলে আমার জন্য খুব আনন্দময়, খুবই ভালো লাগছে যে সব স্যার ম্যাডামরা ফ্যামিলি নিয়ে আসছে, আমরাও ফ্যামিলি নিয়ে আসছি এবং সবাই একসাথে এনজয় করছি জায়গাটাকে।
চারপাশে গাছ আর অথৈ পানি, এ যেন অপরূপ সুন্দর এক দৃশ্য। আর বিজি ডক্টরদের একটু রিফ্রেশ হওয়ার চান্স, সবাই মিলে সেই রকম মজা করছে এবং মধ্যমণি হয়েছিল আশরা। যেহেতু ছোট বাচ্চা আর কেউ ছিল না, তো সবার প্রাণকেন্দ্র ছিল আশরা। আর সবাই মিলে নৌকাতে যেমন ঘুরেছে তেমন পানিতে ডুবেছে, সেই সাথে নিয়েছে পানিতে ডুবে চা খাওয়ার এক্সপেরিয়েন্স।
হ্যাঁ। তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। খুবই সুন্দর একটা ভিউ। সবাই যেভাবে মজা করতেছে, হাওরের ভিতরে লাফাঝাপা করতেছে, দেখে মন ভালো হয়ে গেল। মানে আমারও ইচ্ছা করছিল একটু লাফাঝাপা করতে, বাট আমি আমি পারি না, পারলাম না আর কি, এত লোকজনের মধ্যে, এত ক্রাউডের মধ্যে। বাট সবার মজা করাটাকে এনজয় করেছি অনেক। এরকম ওয়েদারে আজকে ওয়েদারটা কিন্তু ভালো। হ্যাঁ, অন্যান্য সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় অনেক বেশি ইয়া থাকে, গরম থাকে, আজকে একটু গরমটা কম। আর যেহেতু এখন অলমোস্ট মানে এই অক্টোবর চলে আসছে, সো পানি কিন্তু কমে আসছে অনেক। এর আগে জুলাই আগস্টের দিকে পানির পরিমাণটা অনেক বেশি ছিল, এখন অনেক জায়গাতে একটু একটু করে চর উঠে গেছে, পানির পরিমাণ কমে গেছে। তো এখন আমাদের এখানে ওয়াচ টাওয়ারের সামনে যেই লাপাচাপা ছিল এটা শেষ হলো। এখন আমাদের দুপুরের খাবার প্রিপেয়ার হচ্ছে, আমরা এখানে খাওয়া দাওয়া করবো এবং দেন আমরা চলে যাব নীলাদ্রির দিকে। তো ততক্ষণ সাথে থাকেন, দেখতে থাকেন বাউন্ডুলেকে।
পানিতে ঝাপাঝাপি শেষ করে সবাই একটু রিফ্রেশ হয়ে নেয় এবং তারপরেই আমরা খেতে বসে যাই আমাদের লাঞ্চ। এবং লাঞ্চ আইটেমের মধ্যে ছিল প্লেন রাইস, সাথে আলু ভর্তা, যে ছোটো মাছ কেনা হয়েছিল সেটার চচ্চড়ি এবং মাছের তরকারি, ডাল। খুব প্লেন লোকাল খাবার, কিন্তু খেতে ছিল অসাধারণ।
একদিকে আমাদের খাওয়া চলছে, অন্যদিকে বজরা ছুটে চলেছে নীলাদ্রি লেকের দিকে। নীলাদ্রি নিয়ে কথা বলবো, তবে তার আগে বলে নেই আমাদের সমস্ত কস্ট কত পড়েছে। আমরা যে বজরাটা নিয়েছি এটার প্রাইস ছিল নয় হাজার টাকা। আর আমরা দুপুর এবং সকালে যা খাওয়া দাওয়া করেছি সেটা আমরা আলাদা করে কিনে দিয়েছি, তাতে আমাদের খরচ পড়েছে প্রায় পাঁচ হাজার টাকা। মানে পঁচিশ জন ছাব্বিশ জন ছিলাম, তাতে আমাদের কস্ট পড়েছে পাঁচ হাজার টাকা। আর আমরা যেই কোস্টার বাসটা নিয়ে আসছিলাম সেই বাসটাতে আমাদের টোটাল পার ডেতে খরচ পড়েছিল বারো হাজার টাকা করে। চলে আসলাম টেকের ঘাটে। এখানে niladri lake. এটি আসলে চুনা পাথরের পরিত্যক্ত খনির লাইমস্টোন লেক, যার প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, কিন্তু যারা এখানে বেড়াতে আসে তাদের কাছে niladri lake নামে পরিচিত। লেকের নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয় niladri lake যেন বাংলার কাশ্মীর। কিন্তু এই দৃশ্য আমরা উপভোগ করতে পারিনি বৃষ্টির কারণে। ও অনেকে আবার এই প্লেসটাকে হন্টেড প্লেস হিসেবেও কিন্তু চেনে।
এখন আমরা আস্তে আস্তে ছোট ছোট করে একটু পাহাড়ের মতো জায়গায় উঠছি এবং যাচ্ছি নীলাদ্রি লেকের দিকে। আহ মানে আমার পাশে, হাতের ডান পাশে হচ্ছে niladri lake, আর এই পাশে পাহাড়। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা ওখানে ছিলাম, ওখানেও একটু হালকা পাতলা বৃষ্টি হয়েছে। আমরা খাওয়া দাওয়া করেই আমাদের বজরাটাকে ঘাটে পার করে হাঁটা পথে আসছি নীলাদ্রি লেকে। খুবই মনটা খারাপ হচ্ছে যে এখন পুরো একে তো বৃষ্টিতে ভিজে যাব, আর কোনো ভিডিও এখন এই মুহূর্তে করতে পারবো না। আর আরও বেশি মনটা খারাপ হচ্ছে, খুব আশা নিয়ে আসছিলাম অনেক সুন্দর সুন্দর ড্রোন শট নিয়ে যাব, সেটা নেওয়া হচ্ছে না, কারণ এই ওয়েদারে ড্রোন তো উপরে উঠানো যাবে না। নীলাদ্রি লেকের ঠিক সীমানাতে চলে আসছি, মানে পাহাড়ের ওই পারে হচ্ছে ইন্ডিয়া আর এই পারে বাংলাদেশ। এবং এই সিনটা দেখে মনে হচ্ছে আমি ডেনমার্কে আছি, এমন অদ্ভুত এত সুন্দর সিনারি। আর ছোট ছোট মাইন আছে, অনেক অনেক ছোট ছোট পাথর দিয়ে ভর্তি। এবং বৃষ্টির কারণে আমরা অনেক সিনই মিস করে গেলাম বা অনেক ভিউ আমরা দেখাতে পারছি না, কিন্তু স্বচোখে দেখার মতো দৃশ্য। এবং এই ঠিক আমার পিছনে যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে সাদা সাদা মেঘ ভেসে যাচ্ছে। ক্যামেরাতে কতটুকু আসছে আমি জানি না, কিন্তু মানে দৃষ্টিটা, দৃশ্যটা উপভোগ করার মতো, এত সুন্দর।
দেখেন অনেকে আসছে, পর্যটকরা, অনেকে এখানে আশেপাশে যারা আছে তারা এখানে এসে মাছ ধরছে। এবং আজকে ওয়েদারটা যদি ভালো থাকতো হিউজ পরিমাণ ফটোশুট করা যেত। আজকে ওয়েদারটাই খারাপ, যে কারণে মানে আমাদের ট্রিপটাই, মানে আমাদের ট্রিপের যে সৌন্দর্য ওইটাই নষ্ট হয়ে গেল। তার মধ্যেও যে সবাই আমাদের যারা স্যাররা আছেন তারা সবাই কিন্তু নৌকা ভ্রমণ শুরু করে দিছে বৃষ্টিতেই। সো এখান থেকে আমরা আবার রওনা দিব। আজকে আমরা ব্যাক করবো আবার ঢাকাতে। যেহেতু খুব শর্ট ট্যুর ছিল সেহেতু আমরা আসলে খুব বেশি কিছু দেখতে পাইনি। এখানে দেখার মতো নাকি আরও কিছু কিছু জিনিস আছে। ইনশাআল্লাহ ইন ফিউচার আবার আসবো, তখন আবার আপনাদেরকে দেখাবো।